নমস্কার, আমি মনি, মনির সংসারে আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো।
আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল দশটা। তো এখন স্নান টান সব হয়ে গেছে, এখন কাপড়গুলো মেলতে এসেছি। যতই সকালে উঠি না কেন কোনো প্রকারে কোনো না কোনো প্রকারে দেরি হয়েই যায়, কেন জানি না। আজকেও সেই কালকে যে প্রবলেমটা তোমাদেরকে বলেছিলাম সেই প্রবলেমটা আজকেও দেওয়া হয়েছে। ভিডিওটা আপলোড করতে দিয়েছিলাম, তারপর দেখছি সেম কেস, তো আবার ওটাকে ঠিকঠাক করতে গিয়ে দেরি হয়ে গেল আর কি। তো এখন আজকে বৃহস্পতিবার যেহেতু, তো একটু পুজো করতে বেশিক্ষণ টাইম লাগে একটু অন্য দিনের থেকে, তো তাই এখন ঝটপট করে কাজগুলো করছি। আর ছেলেও গেছে টিউশন, আর তোমার মেয়েকে এখন আমাকে আনতে যেতে হবে, ওর বাবাও দোকান চলে গেছে, তো তার জন্যে একটু হড়বড় হড়বড় করতে হচ্ছে। তো এখন ঝটপট ঝটপট করে কাজগুলো অল্প হুড়মুড় হুড়মুড় করে করতে হবে আমাকে। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
তো সকাল দিকে তো আমাদের সাথে কোনো কাজ বাজ শেয়ার করিনি, তো প্রতিদিন তো আর একই রকম দেখতে তোমাদের ভালো লাগবে না, তো একটু তাই চেঞ্জ করে করে, যে যেহেতু আমার এটা ডেইলি ব্লগ, তো সেই জন্য রোজকার কাজ বাজ এই সমস্তই তো দেখাবো, তো সেই জন্য একটু আজকে একটু দেরি করে শুরু করলাম। তো মনটা আর কি খারাপ হয়ে যায়, এ আর কিছু না, মানে এত কষ্ট করে ভ্লগগুলো বানাচ্ছি আর তারপরে এরকম যদি হয় তো কীরকম লাগে। তো কি করব, কষ্ট যে খুব একটা সেটা বলছি না, মানে কোনো বিশেষ কষ্ট নেই, কিন্তু সময় সময়টা অনেকটা লেগে যাচ্ছে। আগে হয়তো এমনি ফোন ঘেঁটে পার করতাম যে সময়টুকু এখন এই কাজটাতে দিতে হচ্ছে, আর এখন আর ওই সময়টা পাই না ফোন ঘাট যে দেখার মতো। বাড়ির সব কাজ বাজ করা, তারপর সমস্ত কাজ তো তোমরা দেখতেই পাও যে কী কী কাজ থাকে, তো সে সমস্ত কাজ করা, চারিদিক সামলানো, তারপর আবার এইটার পেছনে সময় দিতে হয়, এডিট করা আছে, অনেক কাজ থাকে। আর এখন এই ঠাকুরের বাসনগুলো নিয়ে এসেছি, বাসনগুলো কেন জানি না মানে নোংরা হওয়ার তো কিছু কারণ নেই, কিন্তু তা সত্ত্বেও কীরকম যে দাগ হয়ে যায় জলের জন্য না কী জন্য ঠিক বুঝতে পারি না। তো সেগুলো এখন বললাম ভালো করে মেজে নিই, প্রত্যেক দিন তো আর মাজা হয় না, এমনি ধুয়ে দিই, তো সপ্তাহে দু দু একদিন মানে মাজি আর কি, ভালো করে পরিষ্কার করে এই পাউডারটা দিয়ে।
তো আজকে একটু মেজে নিই, তো ওইটাই মাজছি বাসনগুলো। ঠাকুর ঘরটা পরিষ্কার করে এলাম, মুছে টুছে এলাম, বাসনগুলো নিয়ে এলাম, এখন মেজে নিই, তারপর ধুয়ে নেব। কলের জলটা চলে এসেছে, তো কলের জলে ধুয়ে নেব, নাহলে ওদিকে তখন পাম্পে চালিয়ে ধুতে হতো আমাকে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। আর এখন বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি এখানে। বাসনগুলো আর এখন অনেকটাই দেরি হয়ে গেছে, তো আর জলখাবার খাবার মতো টাইম হবে না, মানে সময় লাগছে এখন আমার খেতে, যেহেতু ওই যে আমার বললাম জিভে জল ফুটে গেছে। তো ওই কালকে যেগুলো নিয়ে এসেছিলো সেই জিলিপিটা একটু দিয়ে জল খেয়ে নিই এখন, তারপর রেডি হয়ে আবার যেতে হবে মেয়েকে আনতে। আর এখন হাতে একটু সময় দেখলাম আছে, তো তাকে বসে থেকে তো কাজ নেই, আর ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকতেও আমার ভালো লাগে না, শুধু শুধু টাইমটা নষ্ট হয়। তো ঠিক টাইম মতো যাব, যাতে যাবো আর মেয়েকে নিয়ে আসবো। তো তাই বাসনগুলো তাকে ভাবলাম গুটিয়ে রেখে দিই এখানে, তো ওটাই এখন গোছাচ্ছি, আর তারপর গিয়ে রেডি হব, রেডি হয়ে বেরোবো। তো এই আর কি, তারপর এসে জলখাবার খাবো, কী করবো আর দেরি হয়ে গেছে যখন। তো এই যে রেডি হয়ে গেছি, আর এখন বেরোবো। আর হড়বড় হড়বড় করতে করতে না গামছাটা আমি এখানে রেখে দিয়েছি, ভুলে গেছি ঘরেই, তো ওটাকে বাইরে গিয়ে মিলে দেবো। আর চুলটা যেহেতু আজকে জল দিয়েছি চুলে, তো চুলটা ভেজা আছে, তো একটু ক্লিপ দিয়ে দিই, তাহলে যেতে যেতে একটু শুকাবেও চুলটা হালকা। তো চলো মেয়েকে এখন নিয়ে আসি।
তো মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর এখন এসেই মেয়েকে ড্রেস ট্রেস সব ঠিক ঝাড়িয়ে আর বললাম ভাতটা বসিয়ে দিই, তাকে ভাতটা ওইদিকে হবে আর আমি ওইদিকে জলখাবারটাও খেয়ে নেবো, কেননা এরকমই অনেকটা দেরি হয়ে গেছে আজকে, তো ওই জন্য ভাতটা এখন বসিয়ে দিচ্ছি। আসলে এক আধ দিন এরকম হয়ে যায় অনেকটাই দেরি, তো আগে ভাতটা বসিয়ে দিচ্ছি এই জন্য যে ভাতটা তাকে হবে আর আমি ওদিকে জলখাবারটাও খেয়ে নেবো।
তো এখন জলখাবারটা ঝটপট ঝটপট করে খেয়ে নিলাম। আজকে আর জলখাবার খাবার জন্য কিছু বানাতে পারিনি, কেন এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে আর খিদেও পেয়েছিল। তো আজকে ছাতু দিয়ে জল ঢেলে কোনোরকম খেয়ে নিলাম। তো এখন চিন্তা সকাল থেকে একটাই থাকে যে রান্নাটা কী করব। আসলে সবাই যদি সবটা খায় না তাহলে ভালো হয়, কিন্তু সবাই তো সবটা খায় না। আর এদিকে দেখো ডালটাও বসিয়ে দিয়েছি, তো ডাল ভাত মোটামুটি মানে অর্ধেক মতো হয়ে গেছে। আর সবজিগুলো কাটতে বসেছি। তো সবাই খেলে সবটা ঠিক আছে, কিন্তু কেউ যদি না খায়, এটা খাবে না ও ওটা খাবে না, তখন হয়ে যায় মুশকিলটা। তো ওই যে বাবা বাবা নিয়ে এসেছিলো শাক, তো শাকগুলো সকালেই নিয়ে এসেছে, শাকগুলো বেশ ভালোই আছে। তো এই শাকটা ভাজবো, আর পটলগুলো ছিল, তো ভাবছিলাম যে তরকারি করব, কিন্তু ভাবছি না তরকারি করবো না, কেন ছেলে তো খাবে না পটলের তরকারি, মেয়েও পটলের তরকারিটা আবার খেতে চায় না, আর মেয়ে আবার শাক খাবে না, তো এই হয়েছে মুশকিল। তো সে অনেক ভাবনা চিন্তা করে এই ভাবলাম পটলটা মাখা করে দেবো, আর শাকটা ভাজবো, আর একটু সোয়াবিনের তরকারি করে দেবো। সোয়াবিনের তরকারিটা ছেলে মেয়েগুলো খেতে ভালোবাসে, তো এই আর কি। আর ওদিকে মানে রোদ এত দিচ্ছে যে মেয়েকে আনতে যেয়ে মানে কি বলবো, মানে গরমটা বেশ ভালোই দিচ্ছে। যেদিন বৃষ্টি পড়ছে সেদিনকে ঠিকই থাকছে ওয়েদারটা, কিন্তু যেদিন বৃষ্টি পড়ছে না সেদিন বেশ ভালোই গরম লাগছে। তো এখন আজকে তো আর বসতে পারলাম না, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে। তো এখন সবজিগুলো সমস্ত কেটে কুটে নিয়ে তারপর রান্না করব, এই আর কি। তো চলো তোমরা দেখো পুরো ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, কালকে একজন দিদিভাই আমাকে, মানে দিদিভাই বলছি বোন আমাকে বলেছে, দিদিভাই তোমার ওই যে রেসিপিটা আমি দিয়েছি সেটা বললো প্রথম দেখলাম তোমার ভিডিও, তো লাইক করে আর পরে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় রইলাম। তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বোন, আর সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ, আর পাশে থেকো, ভিডিওগুলো দেখো কেমন লাগছে একটা কমেন্ট করে জানিও। আর যারা যারা দেখছো তারা একটা কমেন্ট করে জানিও, তাহলে ভালো লাগবে যে কমেন্টটা পেলে একটু মনটা ভালো লাগে যে হ্যাঁ আমার ভিডিওগুলো ভালো লাগছে কি না লাগছে না। তো শাকটা এখন কেটে নিই। আর এদিকে দেখো মেয়ের আজকে ইচ্ছে হয়েছে খেলনাপাতি খেলার, তো এখন খেলনাগুলো সেই বের করেছে। আজ অনেক দিন হলো খেলনাগুলো বার করেনি, তো আজকে বের করেছে।
আর এই রান্না বান্না হয়ে গেছে, তো রান্না বান্না আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, তো যেহেতু দেরি হয়ে গেছিলো বললামই। তো ওইদিকে রান্না হয়ে গেছে, আর ওদিকে ওর বাবাও চলে এসেছে। তাই গ্যাসটা এখন মুছে নিচ্ছি, গ্যাসটা মুছে তারপর ওদেরকে খেতে দেবো। তো খেতে দেবো দেওয়ার জন্য এই যে এখন ভাত বাড়বো। ছেলে, ওর বাবা, মেয়েও খায়নি আজকে, তো মেয়েকেও দিয়ে দেবো, তিন তিনজনকে দিয়ে দেবো। আর এই যে রান্নাগুলো শাক ভাজা, ডাল, আর এদিকে এই যে পটল আর আলু দিয়ে একটু মাখা করেছি, আর এখানে আছে সয়াবিনের তরকারি। তো চলো দেখতে থাকো। আর এখন দুপুরবেলা বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে পুছে চলো এখন
কাপড়গুলো ফেলে রেখে দিয়েছি সব। ভাত খাওয়ার সময় ভাত খেতে বসেছি, আর ওদিকে চলে এসেছে মেঘ কালো করে, তো দিয়ে কাপড়গুলো সব নিয়ে এসে রাখলাম এখানে। আর চলো এখন তোমাদেরকে একটা জিনিস দেখাবো।
চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই এখন। এখন খাওয়া সব কিছু। তো দেখো কালকে এই জিনিসটা বোন নিয়ে এসেছিলো, কিন্তু কালকে দেখাতে ভুলে গেছি, তো এখন মনে পড়লো তাই এখন দেখাচ্ছি। তো এই হচ্ছে সেই ভাইরাল পলা। তো দেখো এই যে পলাটা দেখেছো, অনেকদিন থেকে নেওয়ার ইচ্ছা ছিল, তো বোন তারপর মানে দেখেছিলাম আমি অনলাইনে, তো অনেক অনেক রকম দামে বিক্রি করছিল। তো দেখো একদম সোনার মতোই, অনেকে তো এগুলো এটা সোনাতেও কিনছে, তো এটা সোনার মতো কিন্তু সোনা নয়, এটা এমনি ইমিটেশনের মধ্যে পলাটা আমি নিলাম। কেমন তো বোনকে বলেছিলাম যে ও যায় একটু বাজার টাজার দিকে যদি, তো বলেছিলাম যে পাস তাহলে দেখবি, আমার খুব একটা যাওয়া হয় না বাজার দোকান, তো বললাম যদি পাস তাহলে দেখবি। তো বলে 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 আনা করিয়েছিল যে দোকানের যে মেয়েগুলো কাজ করে কসমেটিক্স দোকানে। তো এটা দেখো সুন্দর হয়েছে না, তা এখন পরবো না, একবার পরে দেখে দেখে নিই। তো দেখো এই যে পুজোর সময় পরবো, এখন এটাই পরে থাকি।
তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তো অনেক শখ ছিল এটা নেওয়ার, তো নিয়ে নিলাম। কেমন হয়েছে জানাবে কমেন্ট করে।
তো তোমরা তো দেখলেই পলাটা, আর মেয়েটার বদমাশিটাও দেখলে, মেয়েটা কীরকমভাবে বদমাশিটা করছে। তো দেখো, তোমরা যদি না বুঝতে পেরেছো তাই ভালো করে দেখিয়ে দিলাম। আর এখন বিকেলবেলা পাঁচটা বাজছে। তো মেয়ে একটু আগে টিউশন গেল, আজকে সেরকম আর বসতে পারলাম না, মানে শুইনি আর কি, ওই একটু মতো শুয়েছিলাম। তো অনেক কাজ আছে, ভুট্টাগুলো ছিল তো ওগুলো দিয়ে দিলাম সিদ্ধ করতে। আজ তো বৃহস্পতিবার, আজ তো পোড়াবো না তাই। আর এখন বসেছি এই যে তালগুলো নিয়ে। তো ওটা ভুট্টাটা সিদ্ধ করতে দিলাম এই জন্য যে ওর বাবা এখন উঠে খাবে, যদি খায়, খেতে একটা খেয়ে নেবে, ও খেতে ভালোবাসে ভুট্টা দুটো, তাই দিয়ে দিলাম। আর এই তালগুলো নিয়ে এখন বসলাম সমস্ত কিছু জোগাড় যন্ত্রী করে। তো মা দিয়ে পাঠিয়েছিল দুটো, কিন্তু মা জানে, মানে দুটো পাঠিয়েছিল এই কারণে, জানে যদি ভালো না বেরোয় তো একটা তো একটা বেরোবে ভালো। তো ওইটা খুব একটা ভালো নেই, তো এটাই একটু ভালো বেরিয়েছে, এই যে তিনটে আটি বেরিয়েছে এটাতে। তো এটা এখন ঘষবো। তো আমার বাবার বাড়িতে তাল আমাদেরকে কোনো দিন কিনে খেতে হয়নি, তো যেহেতু আমাদের ওখানে অনেক তাল গাছ আছে, একটা পুকুর আছে, পুকুরটার মানে ধারে ধারে প্রচুর তাল গাছ আছে। আগে আরও অনেক ছিল, কিন্তু এখন অনেকগুলো নেই, তো আছে তাও কিনে মানে খেতে হয় না। আর এখানে আমাদের শ্বশুরবাড়িতে তাল কিনে খেতে হয়, বাজারে কিনে আনতে হয়। তো আগে তো আমাদের বাবা বাড়িতে যখন ছোটো ছিলাম তখন তো প্রতিদিনই মানে যখন তাল এই যে তাল পাকতো তখন প্রায়ই মানে লুচি পরোটা পিঠে হতেই থাকতো হতেই থাকতো। এদিকে ছেলে করছে টিউশনের হোমওয়ার্ক, তো ওর সাথেই গল্প করছি আর তালটা ঘষছি, তো এই আর কি। তো এখানে যেহেতু কিনে খেতে হয় তো করি না, মা প্রতি বছর ওখান থেকে পাঠিয়ে দেয়, যে যখন বাবা আসে বা কেউ আসে তো দিয়ে পাঠিয়ে দেয় একটা দুটো। ও একদিন করি, এত আর ভালো লাগে না, সারাদিনের সংসারের কাজ বাজ, তারপরে এসব সেই নিজের হাতেই করতে হবে, কেউ তো আর কেউ কোনো হেল্প করে দেবে না। তো এই নিজেই ঘষো নিজেই করো, তো ভালো লাগে না, আর ক্লান্ত লাগে সারাদিনের কাজ বাজ করে, আরও এগুলো এক্সট্রা কাজ, তারপর বাসনও হবে এখন এক গাদা। তো কিছু তো করা নয়, খেতে যদি ভালো লাগে তো করতে হবে, না করলে খেতে কোথায় পাবে। তবে ভাবছি এটা এখন করব, কয়েকটা লুচি আর কয়েকটা ফুলুরির মতো করব। তো দেখো এই যে ঘষে তিনটে মতো বেরিয়েছে,
দেখো এই যে এইটা তিনটাতে এটা হয়েছে, এই তিনটে ঘষলাম, খুব বেশি ঘষিনি, হালকা হালকা করে ঘষেছি, তো এটাতে হয়ে যাবে।
তিনটেতে ঘষলাম, এই তিনটে বেরিয়েছে, তিনটে ঘষে এটু এটা হলো, এটাতে হয়ে যাবে। আর ওর বাবা আবার এইসব জিনিস খায় না, ওকে তার জিনিস খাওয়াতে পারবো না, তার জন্য ওর জন্য কটা প্লেন লুচি করে দিয়েছি এরকম।
আর ওকে তো কিছুতেই খাওয়াতে পারবো না। আর আমাদের জন্য কয়েকটা তালের লুচি করলাম আর কয়েকটা ফুলুরি করেছি। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা তোমরা দেখবে, আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইবটা করো প্লিজ। তো চলো পরে আর একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। আর আমার ভয়েস ওভারটা দিতে খুবই অসুবিধা হয়, অনেক প্রবলেম মানে হয় আর কি। তো তোমরা একটু কষ্ট করে ভিডিওটা পুরো দেখে নিও।